আসসালামু আলাইকুম সব কালিয়াচকবাসীকে। তো আমি কালিয়াচকের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, তো তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা শোনো। কেন আমাদের কালিয়াচকের নামে একটা সিনেমা আসছে, কালিয়াচক চ্যাপ্টার ওয়ান, সামনের মাসে চোদ্দ তারিখে সিনেমাটা রিলিজ আছে, আর যেটার কালকে উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ ওর সিনেমা সিনেমাটার ট্রেলার লঞ্চ হচ্ছে। তো আমি ওই ফেসবুকে ভিডিওটা দেখে আজকে আমি ভিডিও বানাচ্ছি এই সন্ধ্যাবেলায়। আমার খুব খারাপ লেগেছে সিনেমাটা যে আসছে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান নামে। তো কালিয়াচক বাসিন্দাদের বলতে চাই, তোমরা একটু ভেবে দেখেছো সিনেমাটা কিভাবে তৈরি করেছে? পুরো নেগেটিভ রোল দিয়ে তৈরি করা আছে সিনেমাটা। ওখানে পিস্তল দেখানো হচ্ছে, মার্ডার দেখানো হচ্ছে, ড্রাগস হ্যান ত্যান সব দেখানো হচ্ছে। তো ঠিক আছে, তোমরা সিনেমা বানাচ্ছ বানাও, এই সিনেমাটার নাম কেন কালিয়াচক চ্যাপ্টার ওয়ান দেওয়া হয়েছে, এটুকুই আমার প্রশ্ন, ঠিক আছে? তো আমি খাস করে কালিয়াচক বাসীদের বলছি, কালিয়াচকে এত বড় বড় কাপড়ের মার্কেট আছে, এত বড় জুতোর মার্কেট আছে, কালিয়াচকে ছোট মোটো কত ব্যবসা বিজনেস চলে, কত কত বাইরের লোক আসে। এসব যদি একটা নেগেটিভ নেগেটিভ সিনেমা যদি না জায়গার নামে বেরায়, তো জায়গাটার এমনি অ্যাকচুয়ালি নেগেটিভ হয়ে যাবে। ব্যবসাগুলো কোথায় যাবে? বাইরে থেকে ব্যবসার লোক আসে, দিল্লি, মুম্বাই, গুজরাট, কোথা কোথা থেকে ব্যবসার লোক আসে, তারা কোথায় যাবে আমি জানি না। কালিয়াচকবাসীদের একটু ভাবা উচিত কি সিনেমাটার নাম কেন কালিয়াচক চ্যাপ্টার ওয়ান দিয়েছে। আর আমাদের ওই অসীম ভাইকেও একটু তোমরা যদি কারোর চেনা জানা থাকে তাহলে জিজ্ঞেস করো, ভাই সিনেমাটার নাম কেন কালিয়াচক চ্যাপ্টার ওয়ান দেওয়া হয়েছে? আশিক তার ফ্যামিলিকে মার্ডার করেছিল ষোলো মাইল, সেটা এরিয়া হচ্ছে কালিয়াচক, কিন্তু জায়গাটার নাম হচ্ছে ষোলো মাইল, গ্রামটার নাম হচ্ছে ষোলো মাইল, ঠিক আছে কি না? তো তা সেখানকার জায়গার নাম দিয়ে সিনেমা বানাতে পারতো। আমাদের কালিয়াচক প্লেসটা এত ভালো প্লেস, এত সুন্দর বিজনেস প্লেস, এত জনসংখ্যা থাকে ওখান থেকে, বাইরে বাইরে থেকে ওখানে লোক আসে, পুরো মালদা ডিস্ট্রিক্টের লোক আসে ওইখানে। আর ওইখানকার নামে যদি একটা এরকম নেগেটিভ সিনেমা বানানো হয়, তাহলে জায়গাটা কোন পরিস্থিতিতে বদনাম হবে তোমরা একটুও ভেবে দেখেছো? একটুও তোমরা ভেবে দেখেছো জায়গাটা কোন পরিস্থিতিতে যাবে? কত বাইরে বাইরে থেকে বিজনেসম্যানরা আসে, এরা সব কোথায় যাবে, বিজনেসগুলো কোথায় যাবে? তো এই জন্য তোমাদের বলছি, আমি কাউকে বয়কট করতে বলছি না, আমি কাউকে সিনেমা ঘরে গিয়ে নাও দেখতে বলছি না, তোমাদের ইচ্ছা তোমরা দেখতে পারো নাও পারো, কিন্তু আমি একটাই বলছি, অসীমের সঙ্গে যদি কেউ চেনা জানা থাকে তাহলে অসীমকে বলো তুমি কালিয়াচক চ্যাপ্টার ওয়ান কেন সিনেমাটার নাম দিয়েছো। আর কালিয়াচকের লোক কিন্তু একদমই খারাপ না, কালিয়াচকের লোক হচ্ছে মিশুক লোক, কালিয়াচকের লোক লোককে ভালোবাসা দিতে পারে, তার জন্যই কালিয়াচক জায়গাটা আজকে এত ফেমাস জায়গা, এত রোমান্টিক জায়গা, এত ভালো ভালো বিজনেস চলে কালিয়াচকের। পুরো মালদা ডিস্ট্রিক্ট কেন, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, কোথা কোথা থেকে লোক আসে। আর আজকে যদি ওই জায়গার নামে একটা নেগেটিভ সিনেমা বেরায়, তাহলে তোমার তোমরা বুঝতে পারছো মানে আমি কি ওয়ার্ড বলবো বুঝতে পারছি না।
কোন পরিস্থিতিতে বদনাম হবে জায়গাটা। আমিও কালিয়াচকের ছেলে, আমি থাকি না বর্তমানে কালিয়াচকে, কিন্তু আমি কালিয়াচকের ছেলে, আমাকে অতটাই খারাপ লাগছে, আর তোমাদের খারাপ লাগছে কিনা আমি জানি না। তো তোমরা প্লিজ একটু নিজের বিবেক নিয়ে চিন্তা ভাবনা করো আর নিজের নিজের কমেন্টে রায় জানাও, আর ভিডিওটাকে পুরোভাবে শেয়ার করো যেন পুরো কালিয়াচকের লোক জানতে পারে কি এতটাই নেগেটিভ কালিয়াচকের নামে সিনেমা একটা রিলিজ করা হচ্ছে। কালে কালকে বা পরশু সিনেমাটার ট্রেলার লঞ্চ হবে, এখনো সিনেমা কিন্তু লঞ্চ হয়নি, ঠিক আছে? সিনেমাটা এখনো লঞ্চ হয়নি, এখনো কিছু করা যাবে। তুমি সিনেমার নাম চেঞ্জ করে দাও, তুমি যা ইচ্ছা তাই ভরে দাও ওখানে সিন, আমাদের দেখার নেই। কিন্তু ভাই কালিয়াচক জায়গার নাম দিয়ে কেন সিনেমা হবে? এত সিনেমা হচ্ছে দেখেছো, এরকম নেগেটিভ রোল দিয়ে কোনো জায়গার নাম, আর একটা তো ফেমাস গ্রাম, ওটা টাউন না, কিন্তু টাউনের মতো ভিড় থাকে ওখানে, ঠিক আছে কি না? তো তোমরা কালিয়াচক বাসীরা তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো আর এটার নিজের মতামত জানাও। কালিয়াচকের সিনেমাটার নাম কালিয়াচক চ্যাপ্টার ওয়ান কেন রাখা হয়েছে? কালিয়াচকে কি সত্যি এত ক্রাইম হয়? কালিয়াচকের লোক কি সত্যি এত খারাপ? কালিয়াচক জায়গাটা কি এতই সত্যি বাজে? তাহলে ভাই বিহার, ঝাড়খণ্ড, মুর্শিদাবাদ, মালদা, কোথা কোথা থেকে লোক আসে এখানে বিজনেস করতে, তোমরা বলো। কালিয়াচক যদি অতই খারাপ জায়গা থাকতো তাহলে এই চারটা পাঁচটা রাজ্য আর ডিস্ট্রিক্টের লোক আসতো না এখানে বিজনেস করতে। তো একটু নিজের বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে দেখো আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। আমি কিন্তু আবারও বলছি, আমি তোমাদের বলছি না তোমরা সিনেমা দেখবে না, তোমরা সিনেমাটাকে বয়কট করো, কিন্তু এটুকু জিজ্ঞেস করো সিনেমাটার নাম কেন কালিয়াচক চ্যাপ্টার ওয়ান রাখা হয়েছে, এটার রিজন কি, এটুকুই তোমরা জিজ্ঞেস করো, ঠিক আছে? তো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, এটুকুই তোমাদের কাছে অনুরোধ। আমার খুব খারাপ লেগেছে, আমি মন থেকে বলছি, তোমাদের কার কি লেগেছে আমি জানি না। ট্রেলারটা আসলে দেখলে তোমাদেরও একটুও দুঃখ হবে কি কালিয়াচকের নামে এতটা সত্যি বদনাম করে রেখেছে, মানে যা সিন দিয়েছে না, আরে সিন যেখানকারই দেখ, সিনেমাটার নাম কি কালিয়াচক চ্যাপ্টার ওয়ান, এরিয়াটার নাম দিয়ে কেন দিয়েছে? তুমি অন্য কোনো নাম দিয়ে দিতে, এর থেকেও বাজে নাম দিয়ে দিতে। তুমি একটা জায়গার নাম দিয়ে কেন জায়গাটাকে বদনাম করছো ভাই? অসীম ভাই তোমাকেও বলছি, তুমি কেন এত জায়গাটাকে বদনাম করছো? আমাদের এত ভালো একটা বিজনেস বিজনেস টাইগন জায়গা ওটা, কত ভালো ভালো বিজনেস হয় ওখানে, আর তুমি এমনি জায়গাটাকে বদনাম করছো। আর ওই যে অসীমদের টিমে যে সুমাইয়া বলে যে মেয়েটা আছে মালদা, সে আবার বলছে কালকে ট্রেলার বেরাবে, তোমরা কেউ নেগেটিভে নিও না। কেন নেগেটিভে নিও না ভাই? তোমার বাড়ি মালদা, তুমি মালদার নামে সিনেমা বানাও। তোমাদের বাড়ি কোথায়? হরিশ্চন্দ্রপুর কোথায়? চাঁচল, শামসি, তোমাদের না জায়গার নামে সিনেমাটা বানাও না। কালিয়াচকে ভাই তোমরা থাকো না, খাও না, পড়ো না, কালিয়াচকের নামে কেন সিনেমা বানাবে? ঠিক আছে কি না? তো আমি কালিয়াচক বাসীদের বলছি, তোমরা এই কথাগুলো জিজ্ঞেস করো ওদের কি সিনেমাটার নাম কেন কালিয়াচক রাখা হয়েছে। আমার আর কোনো প্রশ্ন নেই, আমার কোনো কিছু নেই, ঠিক আছে? তো তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো আর তোমরা কমেন্টে নিজের রায় জানিয়ে দিয়ে। তো আমি এখান থেকে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।